প্রশাসনের ছদ্মবেশে দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই।
পরে গুম খুনের নাটকের পাশাপাশি যে জঙ্গি নাটক করা হয়েছে, এগুলি বিষয়ে নজর না দিয়া আপনি উল্টাপাল্টা কাজ করতেছেন। আপনাকে আসিফ নজরুল ভাই বললো যে কমিশন করতে বাধা নাই, বলার পরে আপনি আপনার মন মতো করতেছেন। আপনি বিতর্কিত ছিলেন হয়তোবা, আপনার কমিশন ঠিক মতো করতে পারেন নাই, স্বীকার করেন। এখন সময় হয়েছে আমরা পরিষ্কার করি, আমরা পরিষ্কার করি কি হয়েছিল জানতে চাই জাতি। এখানে বিডিআর সদস্যরা ক্ষতিগ্রস্ত না, সেনাবাহিনীর অফিসারের পরিবাররা ক্ষতিগ্রস্ত না, পুরো জাতি ক্ষতিগ্রস্ত। এখানে মিডিয়া ম্যান, কৃষক, ভূমি সবাই জড়িত, সবার ট্যাক্সে এই বাহিনীকে গড়ে তোলা হয়েছিল। এই বিডিআরকে ধ্বংস করার জন্য ভারত উঠে পড়ে লেগেছিল। হাসিনা সেই বড়ই বাড়ি পাদুয়ার ঘটনার তোফা হিসেবে আমাদের এতজন সদস্যকে হত্যা সম্মতি ছিল। উপদেষ্টা সাহেব, আপনি সম্মানিত, আমার কাছে অন্তত খুবই সম্মানিত, বাট আমি বলবো আপনি উদ্যোগী হয়ে কমিশন জরুরি আপনি গেজেট পাবলিশ করেন। এখানে কোনো আমলা থাকবে না, কোনো আমলা দেখতে চাই না আমরা, সকল সমস্যা, কোনো আমলা থাকবে না। মানবাধিকার কর্মী থাকবে, সেনাবাহিনী অফিসার থাকতে পারে, সাংবাদিক থাকবে এবং ওই ছাত্র নেতা থাকবে। এটা হবে দৃশ্যমান, কোনো লুকোচুরি কিছু নাই। আমাদের হাজার হাজার কোটি টাকা দিয়ে আমরা এই বাহিনীকে প্রতিষ্ঠিত করছি। বিডিআর এই উপমহাদেশের শ্রেষ্ঠ একটা বাহিনী। এই বিডিআর এর নাম পরিবর্তন বা বিজিবির নাম পরিবর্তন, বিডিআর হবে, আগের অবস্থানে যাবে। আমরা হাসিনার কথা শুনতে রাজি না। হাসিনা এক খুনি এবং ফ্যাসিস্ট এবং তার দলের সব একই, তা পরিষ্কার করতে হবে, দৃশ্যমান করতে হবে। আমরা চাই স্বচ্ছতা, বৈষম্য বিরোধী একটা তদন্ত কমিশন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। বিডিআর অনেক সদস্য, আমি বিডিআর এর দুইটা ব্যাটালিয়নের সিও ছিলাম, বিডিআর এর রাইফেল পদক আমি পেয়েছি। আমি জানি আমার বিডিআর সদস্য কতটা গর্বিত সৈনিক, কতটা সাহস। আমাদের বিডিআর এর সৈনিকের সাহসিকতার সামনে ভারত কিছুই না। একে পঙ্গু করার জন্য এই উঠে পড়ে লাগছে হাসিনা। আমি চাই আপনারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন অনুগ্রহপূর্বক গেজেটে পাবলিশ করেন, আমাদের রাজপথে নামাবেন না, না হলে আপনারা বিতর্কিত পড়বেন, বিব্রত বোধ করবেন।
বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস করে নাই, শুধু বাংলাদেশ রাইফেল ধ্বংস করে নাই, বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করে দিয়েছে।
আমার বিশ্বাস পিলখানার হত্যাকাণ্ডের বিচার কেউ থামায় রাখতে পারবে না, এটা বর্গের মাটিতেই হবে। আমার একটু অবাক লাগে যারা যে দোসররা এখনো চেষ্টা করছে এই সুষ্ঠু বিচারটা থামানোর জন্য, তাদেরকে প্রশ্ন, আপনারা রাতে ঘুমান কেমনে? আপনারা ভুলে যান না, আখিরাতে কিন্তু সৃষ্টিকর্তাকে জবাব দিতে হবে আপনারা কি করেছেন। সারা বাংলাদেশের জনগণের সমর্থন পেয়ে আমরা খুব খুশি, কিন্তু বাংলাদেশের জনগণ এটাও জানতে হবে পিলখানা হত্যাকাণ্ড কিন্তু শুধু ভিকটিম পরিবারের আন্দোলন না, এটা সারা বাংলাদেশের আন্দোলন। আপনাদের সমর্থন আছে।
পরিবর্তন করে তার পেটোয়া বাহিনীকে কিভাবে লেলিয়ে দিয়েছিল চব্বিশের এই গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন। এটি বর্তমান যে বিজিবি নাম আছে তার জন্য লজ্জা।
চলবে না, তালিবালি করবেন তো আগুন জ্বলবে। আমি রক্ত একবার দিয়েছি, আরেকবার না হয় মরবো আমি, তাই তো? কিন্তু এই কমিটি গঠন করতে হবে, এর বিচার হতে হবে। ভারত বাংলাদেশ তখনই দখল করবে, সার্বভৌমত্ব তখনই হরণ হয় এই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে। বিডিআর তদ ওই সময় বিডিআর তদন্ত চলাকালীন সময় কাহার ছিল, ওখানে তদন্ত চলাকালীন সময় আমরা মাঝে মাঝে পেপারে খবর পেয়েছি প্রায় কত কতজন যেন পনেরো বা সতেরো এরকম আত্মহত্যা করেছে। ওরা আত্মহত্যা করেনি, ওদেরকে মেরে ফেলা হয়েছে, কারণ তারা সত্য বলতে চেয়েছিল, তারা সত্য বলতে চেয়েছিল, তাদেরকে মেরে ফেলা হয়েছে।
হত্যাকাণ্ড সহ সমস্ত বর্ডার কিলিং এর বিচার আমরা চাই এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমার রক্ত দেওয়া ছাত্র জনতার ভাই বোনদের আনআইডেন্টিফাইড লাশগুলো আমরা দ্রুত সময়ে উত্তোলন করে তাদের আইডেন্টিফিকেশন সহ পরিবারের কাছে হস্তান্তর করতে হবে।
আমার হাজবেন্ড, তার লাশ আজ পর্যন্ত পাওয়া যায়নি। এটার জন্য আমি গত চার মাসে অনেক চেষ্টা করেছি, যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাকে কোনো রকমের অ্যাপয়েন্টমেন্ট কোনো কিছুই দেওয়া হয়নি।
আমরা এই যে পরিকল্পিত পিলখানা হত্যাকাণ্ড হয়েছে সেটার সুষ্ঠু ন্যায় বিচার চাচ্ছি। আমরা সাতান্ন জন শহীদ সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন শহীদ সেনা কর্মকর্তা চুয়াত্তর জন শহীদের বিচার চাচ্ছি এবং এই বিচার নামে যে প্রহসন করে নিরপরাধ বিডিআর সদস্যদের জেলখানে আটক করে রাখা হয়েছে তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। আমার বাবা পিলখানা হত্যা মামলা থেকে খালাস পাওয়ার পরেও ষোলো বছর ধরে শুধুমাত্র প্রহসনমূলক বিস্ফোরক মামলার কারণে এখনো জেলখানে আটক রয়েছে। আমরা বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের কাছে কোনো উত্তর পায় নাই, শহীদদের কোনো মর্যাদা পায় নাই, নিরপরাধ বিডিআরদের কোনো মুক্তি পায় নাই। ঠিক গত চার মাসেও এই ন্যায় বিচার আমরা পাই নাই।
লজ্জা, লজ্জা।
নিরপরাধ বিডিআরদের এখন মুক্তি দেওয়া হচ্ছে না, শহীদ পরিবারকে সম্মান ফিরিয়ে দেওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে এই শহীদ পরিবারের সম্মান এবং বিডিআরদের জওয়ানদের মুক্তি চাই।
যারা আওয়ামী লীগ, সে হাসিনা এমন সিস্টেম করেছিল যে তার নিজের বাবার পরিচয় দিতে লজ্জা পেত, এরকম সিস্টেম করে রেখেছিল। এই দায়গুলো কার? আমি তার দাবি দেখেছিলাম, সে লিখে রেখেছিল আমার জীবন থেকে যে দশ বছর বাবা ছাড়া, এই দায় কে নেবে? কেন আমার বাবা আমার কাছে নাই? সে তার বাবা নিরপরাধ ছিল, সবাই জানে, অনেকগুলো মামলায় নিরপরাধ হিসেবে প্রমাণিত হয়েছিল, তারপরেও কিছু মামলা এখনো চলে আছে। এই যে পরিবারগুলো এতদিন ধরে দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, এই দায় কাদের নেবে?